দাজ্জালের আগমন কি সন্নিকটে? মুসলিমদের এবং সমগ্র মানবজাতির জন্য দাজ্জালের চেয়ে বড় বিপদ আর নেই। দাজ্জালের আগমন হবে কিয়ামতের অন্যতম লক্ষণগুলোর মধ্যে একটি। সম্প্রতি ইসরায়েলের ইহুদিদের লাল গাভী প্রাপ্তির মাধ্যমে এই দাজ্জালের আগমনের রাস্তা খোলা হচ্ছে। সেই সঙ্গে সমগ্র বিশ্বের জন্য ঘনিয়ে আসছে এক ভয়াবহ দুর্যোগের সময়। ইহুদিদের পবিত্র গ্রন্থ তালমুদ অনুযায়ী কিয়ামতের আগে তাদের মসিহের বা ত্রাণকর্তার আবির্ভাব ঘটবে। এই মসিহ হল দাজ্জাল। কিন্তু মসিহ আসার আগে তিনটি শর্ত তাদের পূরণ করতে হবে। এক হচ্ছে সারা বিশ্বের ইহুদিদের তাদের পূর্ণ ভূমিতে একত্রিত হতে হবে। ধারণা করা হয় ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে এই শর্ত পূরণ হয়ে গিয়েছে। দ্বিতীয় শর্ত হচ্ছে তাদের তৃতীয় সোলেমানি মন্দির বা থার্ড টেম্পল প্রতিষ্ঠা। আর এই থার্ড টেম্পল প্রতিষ্ঠিত হবে মসজিদে আল আকসার ওপরে। তৃতীয় শর্ত হচ্ছে তাদের জাবালে জাইতুন বা জলপাইয়ের পাহাড়ে একটি বিশেষ বৈশিষ্ট্য সম্পূর্ণ লাল গাভী কোরবানি। এই তিনটি শর্ত পূরণ হলেই আসবে দাজ্জাল, রাজ করবে পৃথিবীর ওপর। ইতিমধ্যে একটি শর্ত পূরণ হয়ে গিয়েছে, কিন্তু এই তৃতীয় শর্তটি অর্থাৎ লাল গাভী কোরবানি দেওয়ার খুব সন্নিকটে চলে এসেছে ইহুদিরা। বনেহ ইসরায়েল নামের এক ইহুদি সংগঠন গত বছর যুক্তরাষ্ট্র থেকে পাঁচটি লাল গরু আমদানি করেছে। এই পাঁচটি গরুকে রাখা হয়েছে জাবালে জয়তুনের কাছাকাছি একটি খামারে। এই গাভীগুলোকে চাষাবাদ বা অন্য কাজে ব্যবহার করা যাবে না এবং নিখুঁত ও কলঙ্কবিহীন হতে হবে। এই লাল গাভী তিন বছর বয়সে পা দিলে তাকে জবাই করে রক্ত ও আগুনে পুড়িয়ে ছাই করে সেই ছাই মেখে ইহুদি সম্প্রদায় পবিত্রিত হবে। এই পবিত্র হওয়ার পরেই কেবল তারা থার্ড টেম্পল প্রতিষ্ঠার কাজে হাত লাগাতে পারবে। ধারণা করা হচ্ছে এই পবিত্র আল আকসাকে বাঁচানোর জন্যই হামাস গত সাতই অক্টোবর থেকে ইসরায়েলের সাথে হামলা চালিয়েছিল, কারণ তাদের কাছে গোপন তথ্য ছিল যে ইসরায়েল সামনেই এই লাল গাভী জবাই করে আল আকসাকে ধ্বংস করে দেওয়ার পরিকল্পনা করছে। যদি এই প্রত্যেকটি অনুমান সঠিক হয় তাহলে মুসলমান তথা গোটা বিশ্বের জন্য অপেক্ষা করছে এক মারাত্মক হুমকি, দাজ্জালের আবির্ভাব। এই দাজ্জালের থাকবে অনেক ক্ষমতা, সে এক স্থান থেকে অন্য স্থানে দ্রুত চলাচল করতে পারবে। তার হাতে থাকবে জান্নাত এবং জাহান্নাম। সে মৃত ব্যক্তিকে জীবিত করবে। এসব কিছু দেখে ইমানদার ব্যতীত প্রত্যেক ব্যক্তি দাজ্জালের ফেতনায় ধরা দিবে। সুতরাং বলা যায় যে ইসরায়েলের ইহুদিদের এই লাল গাভী কোরবানি এবং আল আকসাকে ভেঙে তাদের আকাঙ্ক্ষিত গোল্ডেন টেম্পল তৈরির যে পরিকল্পনা, সেই পরিকল্পনা সত্যি হলে নেমে আসবে তাদের মসিহ দাজ্জাল। আর সেই দাজ্জালের হাত থেকে নিস্তার পাবে না একমাত্র প্রকৃত ইমানদার ব্যতীত একটি ব্যক্তিও।